বর্তমান সময়ে অনেক রাজনৈতিক দলকেই দেখছি আওয়ামী লীগের পুনর্বাসন নিয়ে অনেক হম্বিতম্বি করছে, কিন্তু আমার মনে হচ্ছে তারা ইতিহাস ভুলে গেছে। কারণ তাদের যদি ইতিহাস মনে থাকতো তাহলে তারা কখনোই চিন্তা করতো না আওয়ামী লীগের পুনর্বাসন। তাই আমি আজকের এই ভিডিওটি তৈরি করছি তাদের সেই ইতিহাস মনে করিয়ে দেওয়ার জন্য। যারা হম্বিতম্বি করছেন আওয়ামী লীগের পুনর্বাসন করার জন্যে, তাদের জেনে রাখা উচিত, সর্বপ্রথম জিয়াউর রহমান এই আওয়ামী লীগকে পুনর্বাসন করেছিলেন। শেষ পর্যন্ত জিয়াউর রহমানকে তার নিজের রক্ত দিয়ে তার প্রায়শ্চিত্ত করতে হয়েছে, সেটা আপনারা অনেকেই জানেন। তারপরে এই আওয়ামী লীগকে পুনর্বাসন করেছিল এরশাদ, সেটা আপনারা দেখেছেন যে এরশাদ কীভাবে তার প্রায়শ্চিত্ত করেছে। এরশাদের যে জাতীয় পার্টি, সেই পার্টিটাকে ছয় টুকরো করে ফেলেছে, পিৎজার মতো কেটে কেটে টুকরো করে ফেলা হয়েছে। এক কথায় তাদেরকে নিঃশেষ করে দেওয়া হয়েছে। তারপরেও যদি আপনাদের শিক্ষা না হয়, তারপরে চুরানব্বই পঁচানব্বই সালে এসে জামাত এই আওয়ামী লীগকে আবার পুনর্বাসন করেছে। আপনারা দেখেছেন জামাত কীভাবে তার প্রায়শ্চিত্ত করেছে, তাদের হাজার হাজার নেতাকর্মীর রক্তের বিনিময়ে সেই বলের প্রায়শ্চিত্ত করতে হয়েছে। অতএব আপনারা যারা মনে করছেন আওয়ামী লীগের পুনর্বাসন করবেন, তাদের এই বিষয়গুলো জেনে রাখা উচিত। কারণ আওয়ামী লীগ হচ্ছে একটি বিষাক্ত কালসাপ। এই কালসাপের ছোবল থেকে যদি বাঁচতে চান তাহলে অবশ্যই এই কালসাপ থেকে দূরে থাকতে হবে। সর্বশেষ জানা যেনারা এই আওয়ামী লীগের পুনর্বাসন করেছিলেন জেনারেল মঈনুদ্দিন আহমেদ এবং ফখরুদ্দিন, সেটা আপনারা জানেন যে এই সেনাবাহিনীর মাধ্যমে এই আওয়ামী লীগ আবার পুনর্বাসন হয়েছিল। শেষ পর্যন্ত দেখা গিয়েছে তাদের প্রায়শ্চিত্ত করতে হয়েছে সাতান্ন জন সেনা কর্মকর্তার রক্ত দিয়ে বা জীবন দিয়ে, এবং এই সেনাবাহিনীটাকে ভেঙে চুরে তছনছ করে ভারতের দাসত্বে পরিণত করেছে, এই দেশটাকে ভারতের দাসত্বে পরিণত করেছে। অতএব বারবার ভুল ভুল থেকে যারা শিক্ষা না নেয়, আমি তাদেরকে বলতে চাই, আপনাদের রাজনৈতিক দূরদর্শিতার অনেক অভাব রয়েছে। আপনাদেরকে আরও রাজনৈতিক পরিচর্যা করা উচিত, আলোচনা করা উচিত, পর্যবেক্ষণ করা উচিত।
শ্রদ্ধেয় ডক্টর জাফরুল্লাহ স্যার বলেছিলেন যে তারেক রহমানের রাজনীতিতে অনেক ঘাটতি রয়েছে, তার উচিত লন্ডনে বড় বড় ইউনিভার্সিটি রয়েছে, সেখানে আবার ভর্তি হয়ে এই রাজনীতি নিয়ে পিএইচডি করা উচিত। সে কথার বিরোধিতা করেছিলেন সে সময়কার অনেক নেতাকর্মী, কিন্তু আজকে দেখছি বাস্তবে সেটাই সত্য হতে চলেছে। বিএনপি আবারও ভুল পথে হাঁটছে। বিএনপি চাইছে আওয়ামী লীগের পুনর্বাসন। যদি এই বিএনপি আওয়ামী লীগের পুনর্বাসন চায়, তাহলে এর চরম মূল্য শুধু বিএনপি দেবে তাই নয়, এর মূল্য দিতে হবে ছাত্র জনতা, বিএনপি, জামাত, গণ অধিকার পরিষদ, ইসলামী আন্দোলন। এক কথা বলতে গেলে বাংলাদেশে বাউন্নটি রাজনৈতিক দল রয়েছে। এই বাউন্নটি রাজনৈতিক দলের একান্নটি দলেরই এর প্রায়শ্চিত্ত করতে হবে। অতএব আপনারা যদি প্রায়শ্চিত্ত করতে না চান তাহলে এই ভুল থেকে সরে আসুন। আপনাদেরকে রিকোয়েস্ট করছি, আপনারা এই ভুল পথে কখনো পা দিবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। যদি আপনাদের মনে হয় আমার এই কথাগুলো বর্তমান সময়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং সময় সাপেক্ষ আলোচনা, তাহলে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক দিবেন।